সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ 420-তে আজকে থেকে একটা নতুন সিরিজ শুরু হচ্ছে, আর এই সিরিজটা হচ্ছে হাই স্কুলের টিনেজ পোলাপানদের নিয়ে। তো আশা করছি সিরিজটা তোমাদের সবার পছন্দ হবে।
अरे हनी, क्या तुम भूल गए कि आज हमारी स्कूल एनिवर्सरी है? इसलिए मैं तुमसे मिलने चली आई। फिर ऐसा किया तो मैं तुम्हें छोड़ूंगी नहीं।
তো কথা না বেরিয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এই সিরিজটা যখন শুরু হয় তখন আমরা হাই স্কুলের স্টুডেন্টদেরকে এক্সাম দিতে দেখি। তো যখন এক্সাম শুরু হয় তখনই হঠাৎ করে এক্সাম পেপারের উপর পানি পড়তে শুরু করে। মানে তোমরা হয়তো দেখেছো অনেক অফিস আদালতে কিন্তু অগ্নি নির্বাপক সিস্টেম থাকে, মানে কোনো রকম একটু আগুন ধরলেই সব জায়গায় পানি পড়ে। আর যেহেতু এটা কোরিয়ার স্কুল, সেখানেও তো ওই ধরনের অ্যান্টি ফায়ার সিস্টেম রয়েছে। তো সেই সিস্টেমে ওখান থেকে পানি পড়ে এবং পুরো সব খাতা টাতা ভিজে যায় আর পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যায়। তো এই ঘটনায় স্টুডেন্টরা সবাই খুব খুশি। আর পরীক্ষা ক্যান্সেল হওয়ার কারণে স্টুডেন্টরা যেভাবে নাচানাচি করছিল, ওদের ফিলিংস দেখে আমরা বুঝতে পারি ওরা মনে মনে এটাই চাচ্ছিল। তবে এখানে একটা বিষয় লক্ষ্য, এই পরীক্ষা ক্যান্সেল করার পেছনে এই স্টুডেন্টদের মধ্যে থেকে যে কোনো একটা স্টুডেন্টের প্ল্যান রয়েছে। আর কে সেই মাস্টারমাইন্ড, সেই স্টুডেন্ট, তাকে নিয়ে কিন্তু এই সিরিজটা এগিয়ে যাবে। মানে যে করেছে সে ধরাছোঁয়ার বাইরে থাকবে, কিন্তু তার ব্লেম যাবে হচ্ছে আমাদের নায়িকার উপর। আর তারপর নায়িকার জীবনে কত আঘাত প্রতিঘাত আসে তা নিয়ে সিরিজটার কাহিনী হবে। তো যাই হোক, যেদিন এই স্টুডেন্টদের পরীক্ষার মধ্যে এই পানিটা পড়লো, ফ্ল্যাশব্যাক করে তার কিছুদিন আগে আমাদের নিয়ে যাওয়া হয়। আমরা দেখি লাঞ্চ ব্রেকে সকল স্টুডেন্টরা স্কুলের ক্যাফেতে দৌড়ে যায়, আর ওখানে আমাদের এই ড্রামার মেইন ফিমেল লিড বা নায়িকাকে দেখানো হয়, যার নাম হচ্ছে ইয়নহু। আর তার সাথে তার বেস্ট ফ্রেন্ড ছিল সারা। তো ইয়নহুর ব্যাপারে শর্টকাটে আমাদের যেটা বলা হয় সেটা হচ্ছে ইয়নহু পড়াশোনায় মোটেও ভালো না, খুবই বাটপাট টাইপের একটা মেয়ে, বাট তার স্বপ্ন হচ্ছে সে একটা ওয়েবটুন কার্টুন আর্টিস্ট হবে। মানে আমি বিষয়টা বুঝিয়ে বলি, ওই ডেমন স্লেয়ারের মতো মানগা টানগা যে সিরিজগুলো আছে কমিক্স আকারে, সেই ধরনের একটা কমিক্স আর্টিস্ট হবে। আর ইয়ন একটা নর্মাল ফ্যামিলি থেকে বিলং করে এবং তাদের ফ্যামিলির একটা চিকেন রেস্টুরেন্ট ছিল। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাই টিফিন দেওয়ার সাথে সাথে ইয়ন আর তার বান্ধবী সারা কিন্তু দৌড়ে একেবারে ফার্স্ট লাইনে আসলেও টিচার লি কিন্তু ওদেরকে ঢুকতে দেয় না। টিচার লি উল্টো বলে র্যাঙ্ক অনুযায়ী সকল স্টুডেন্টরা ক্যাফেতে প্রবেশ করার সুযোগ পাবে। আর তখন আমাদের এই সিরিজের আরেকটা মেইন ক্যারেক্টার যে ক্লাস প্রেসিডেন্ট, এর সাথে ক্লাসের টপার সংকে দেখানো হয়। আর সে খুব গরিব ফ্যামিলি থেকে বিলং করতো, বাট পড়াশোনায় সবসময় টপ করতো। তো র্যাঙ্ক অনুযায়ী যেহেতু বলা হয়েছে, I mean rule নং অনুযায়ী যেহেতু বলা হয়েছে, আমাদের নায়িকা তো সবার শেষের দিকে, তো আমাদের নায়িকা সবার শেষে চলে যায়। আর তারপর এই ড্রামার আরেকটা মেইন ক্যারেক্টার তেয়নকে দেখানো হয়। তো সে আবার অনেক ধনীর ছেলে, আর এর সাথে তার আরেকটা পরিচয় হচ্ছে সেই স্কুলের চেয়ারম্যানের ছেলে ছিল। তো এর জন্য সবাই ওকে একটু বেশি রেসপেক্ট করে এবং অনেক ভালোভাবে ট্রিট করে। আর এরপর যখন দৃশ্যের পরিবর্তন হয়, আমরা দেখি আমাদের নায়িকা ক্লাস থেকে পালাচ্ছে। সিরিয়াসলি আমি এরকমই ছিলাম। তো ও যখন পালাচ্ছিল তখন ওর বেস্ট ফ্রেন্ড সারা এই ব্যাপারে ওকে হেল্প করছিল। তো সারা যখন ওকে হেল্প করতে ওর ব্যাগটা ছুঁড়ে দেয়, তখন আমরা দেখি ব্যাগের সমস্ত পেপার এলোমেলো হয়ে পড়ে যায়। আর আমাদের নায়িকা যখন সেগুলো কুড়াচ্ছিল তখনই সেখানে ক্লাস প্রেসিডেন্ট, I mean ক্লাসের ক্যাপ্টেন সং চলে আসে এবং ইয়নকে হেল্প করে আর বলে টেনশন করো না, তুমি পালাও, বাকিটুকু আমি সামলে নেবো, সমস্যা নেই। তো এখানে আমরা বুঝতে পারি সং যদিও ক্লাস ক্যাপ্টেন বা ক্লাস টপার, তারপরও ওর ভেতরে বিন্দু মাত্র অ্যাটিটিউড নেই, মানে খুব ভালো লোক আর কি। আর তারপর যখন ইয়ন তার সাইকেলটা নিতে যায়, সে দেখে তার ক্লাসের টিওনও ক্লাস ফাঁকি দিচ্ছে। আর টিওনকে তো চিনোই, চেয়ারম্যানের ছেলে। তো এখানে আমাদের নায়িকা নিজে কিন্তু পালাচ্ছে, তবে তারপর সে টিওনকে বলে তুমি কেন ক্লাস ফাঁকি দিয়ে পালাচ্ছ, তুমি আর আমি যদি একসাথে পালাই তাহলে সবাই আমাদের নিয়ে সন্দেহ করবে। তখন টিওন বলে তুমি তোমার মতো পালাবে, আমি আমার মতো পালাবো, এতে আমার কি সমস্যা বা তোমার সমস্যা হওয়া উচিত নয়। আর এই কথা বলে সে অ্যাটিটিউড নিয়ে তার বাইক নিয়ে জোরে টান দিয়ে চলে যায়, মানে ইচ্ছে করে একটু জোরে টান দিয়ে যায়। আর তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই আমাদের নায়িকা ইয়োনা যখন হ্যাপি মুডে একেবারে রোমান্টিক সিনেমার দৃশ্যের মতো যখন সাইকেল চালাচ্ছিল তখন দুটো বাইকের রেস হওয়ার কারণে ইয়ন পড়ে যায়। আর আমরা দেখি ওই রেসিংটা মূলত চেয়ারম্যানের ছেলে টিওনই করছিল। তো টিওন তাকে বাইকে লিফট দেয়, আর লিফট নিয়ে তারপর আবার যখন রেস করে আমরা দেখি টিওন জিতেও যায়। তো এখানে আমরা মোটামুটি বুঝতে পারি টিওন ক্লাসও ফাঁকি দেয়, বাইকেরও ভালো, এর সাথে মোটামুটি ভালো লেভেলের বাট পারো। তো যাই হোক, টিওন যখন আমাদের নায়িকাকে নামায় তখন আমাদের নায়িকা কারোর সাথে ফোনে কথা বলছিল, যেটা দেখার পরে টিওন মনে করে ও মনে হয় বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য ক্লাস ফাঁকি দিয়েছে। তো অ্যাকচুয়ালি কথাটা একেবারে মিছা কথাও নয়, আমাদের নায়িকা মূলত তার স্কুল লাইফের একটা সিনিয়র ছেলের সাথে দেখা করতে এসেছে। মানে এক সময় ওই সিনিয়র ওদের স্কুলেই পড়তো, কিন্তু ওই ছেলেটা পাশ করে এখন কলেজে পড়ে এবং আমাদের নায়িকার খুব ইচ্ছা ওর গার্লফ্রেন্ড হবে। তো মূলত ওর জন্যই আমাদের নায়িকা কলেজে যেতে চায়, যাতে একসাথে সেখানে গিয়ে রোম্যান্স করতে পারে। তো যখন ওই সিনিয়রের সাথে কথা বলছিল আমাদের টেওন মনে করে হয়তো আমাদের নায়িকাকে কেউ ডিস্টার্ব করছে, আর গিয়ে করে কি ডাইরেক্ট একটা ঘুষি মারে। কিন্তু এরপর যখন আবারও পাঞ্চ করতে যাবে তখন ইয়ন মাঝখানে আসে এবং বলে সে আমাকে ডিস্টার্ব করছে না, ডিস্টার্ব যদি কেউ করে থাকে সেটা তুমি করছো। আর এ নিয়ে আমাদের নায়িকা আর টিওনের মধ্যে আর্গুমেন্ট হয়ে যায়। তবে এখানে একটা বিষয় উল্লেখ্য, টিওন যে এই সিরিজের নায়ক হবে এটার কোনো গ্যারান্টি নেই, এটা আমরা এখনো বলতে পারছি না। তো যাই হোক, এরপর আমাদের নায়িকা আবারও বলে তুমি যে ওনাকে ঘুষি মেরেছো তুমি কিন্তু একবারও সরি বলনি। তখন টিওন বলে আমি কোনো ভুল করিনি, আমি কেন ওর কাছে সরি বলবো। আর এই কথা বলে নায়িকাকে মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে যায়। তো নায়িকা যখন মুড অফ করে যাচ্ছিল তখন তাকে তার সিনিয়র SMS করে, আর এটা দেখে আমাদের নায়িকা আবার হ্যাপি হয়ে যায়। তো ওখানে সিনিয়র বলেছিল তুমি জাস্ট কলেজে আসো, এরপর আমি তোমাকে নিয়ে ডেট করবো, আমি সেই পর্যন্ত অপেক্ষা করছি। তো এর ফলে আমাদের নায়িকা অনেক হ্যাপি হয়ে যায়, কিন্তু তখনই তার বেস্ট ফ্রেন্ড তাকে মেসেজ দেয়। তো এখানে সে জানতে পারে কালকে ওদের এক্সামের রেজাল্ট দিবে। তো যেহেতু একটা খারাপ ছাত্রী, তো এক্সামের নাম শুনলে বা রেজাল্টের নাম শুনলে টেনশনটা তো একটু বেশি জাগবেই, ব্যাপারটা আমি ভেতর থেকে বুঝতে পারি আর কি। তো যাই হোক, রেজাল্টের কথা শুনে আমাদের নায়িকার মুড আবার অফ হয়ে যায়। আর এরপর সিন চলে যায় তার পরের দিন, যেখানে আমরা দেখি সকল স্টুডেন্টদের রেজাল্ট দেওয়া হয়েছে বোর্ডের সামনে। আর প্রত্যেকবারের মতো এবারও ক্লাস প্রেসিডেন্ট সঙ্গে টপ করেছে, আর আমাদের ইউন 33 পেয়ে কোনো রকমে কান কাটা পাশ করেছে। আর এরপর আমরা ক্লাসের সিন দেখি, যেখানে একটা মেয়ে তার নোটবুক খুঁজে পাচ্ছিল না। জায়গাটা পয়েন্ট করে মনে রেখো, নোটবুক খুঁজে পাচ্ছিল না, তার নোটবুক হারিয়ে গিয়েছে। তো এই জন্য সে আরেকটা মেয়েকে দোষ দেয় যে তুমি আমার নোটবুক নিয়েছো। তো তারা যখন ঝামেলা করছিল তখন ইউন বা আমাদের নায়িকা গিয়ে তাকে থামায়। আবার ক্লাস প্রেসিডেন্ট বা ক্যাপ্টেন সংও আসে। তো ওখানে আমাদের নায়িকা আর ক্লাস প্রেসিডেন্ট গিয়েছিল শুধুমাত্র ওদের ঝগড়া আটকাতে, কিন্তু বাকি সব স্টুডেন্টরা এসবে মজা নিচ্ছিল।
কেউ তো গিটার বাজাচ্ছিল যে মারামারি কর, ভালোই তো লাগছে শুনতে। আর এরপর আমরা টিচারদের মিটিং দেখি। টিচাররা স্টুডেন্টদের রেজাল্টে মোটেও হ্যাপি ছিল না, আর এই জন্য টিচাররা ডিসাইড করে প্রত্যেক মাসে এখন থেকে 4বার এক্সাম নেওয়া হবে, প্রতি সপ্তাহে এক্সাম হবে। কিন্তু এদের মধ্যে একটা টিচার ছিল মিস্টার হান, তার বয়স সবচেয়ে কম ছিল। সে আর কি স্টুডেন্টদের কষ্ট বুঝতো। তিনি বলতেন ওদের আরেকটু সময় প্রয়োজন, ওদের উপর এত চাপ দেওয়া এখন ঠিক হবে না। আর সত্যি কথা বলতে আমি যদি কোনো স্কুলের টিচার হতাম আমিও এরকমই কইতাম আর কি, পোলাপানদের এত চাপ দিয়ে কি লাভ। তো যাই হোক, নেক্সট সিনে আমরা দেখি চেয়ারম্যান স্কুলে এসে তার নিজের ছেলের রেজাল্ট দেখে, আর রেজাল্ট দেখে সে খুবই রেগে যায়, কারণ তার ছেলে 33 পেয়ে কান কাটা পাশ করেছে। আর এরপরের সিনে আমরা দেখি ইয়ন ক্লাসের মধ্যে তার বেস্ট ফ্রেন্ডের সাথে কলেজে যাওয়ার ব্যাপারে ডিসকাস করছিল যে আমি কলেজে ভর্তি হব, তারপর প্রেম করব। আর তখনই টিচার লি আমাদের নায়িকার কাছে আসে এবং তাকে স্বপ্ন থেকে বের করে আর বলে তুমি কলেজে যাবে, তুমি স্কুলে পাশ করতে পারো না, 33 পেয়ে পাশ করো, তুমি বোর্ড এক্সাম পাশ করতে পারবে, তুমি কলেজে যেতে পারবে। আর তারপর আমরা দেখি ক্লাসের পর ইয়ন আর তার বেস্ট ফ্রেন্ড আবার ওই কলেজ নিয়ে ডিসকাস করছিল। আর তখন ক্লাস প্রেসিডেন্ট সং ইয়নের কাছে আসে আর সে ইয়নকে বলে দেখো একটা কলেজে ওয়েবটুন কম্পিটিশন হবে, মানে ও যে আঁকা আঁকি করে, আঁকা আঁকির একটা কম্পিটিশন হবে এবং আঁকা আঁকিতে জিতলেই ওই কলেজে সে ভর্তি হতে পারবে, মানে স্কুল পাস না করলেও হবে। তো এটা শোনার পর ইয়ন আবার স্বপ্ন দেখতে থাকে, পড়ালেখায় না পারি আর্ট করে কলেজে যাব। এবং আমরা এখানে দেখি আমাদের নায়িকা স্বপ্নে একটু বেশি দূর এগিয়ে যায়, আর একটু বেশি গেলে আর অন্যরকম কিছুই হতে পারতো। তো যাই হোক, I mean ব্যাকগ্রাউন্ডে আমাদের রোমান্স দেখানো হয়, কিন্তু তখনই টেওন এসে স্বপ্ন ভেঙে দেয়, মানে এই পোলাডরে বাস্তবে জ্বালায়, স্বপ্নের মধ্যে এসেও জ্বালায়। তো টেওন তখন ইয়নের কমিক বুকটা নিয়ে নেয় আর তার করা ড্রয়িং দেখে টিটকারি করতে থাকে যে এই ড্রয়িং দিয়ে তুমি কলেজে চান্স পাবে। আর নেক্সট সিনে আমরা দেখি ক্লাস ক্যাপ্টেন সং তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। তো এখানে আমরা দেখতে পাই সং যেমন ক্লাস টপার, সেরকম তার গার্লফ্রেন্ডও ক্লাসের মধ্যে টপ সুন্দরী, আর তারা দুজনে সারা স্কুলে এবং সারা ক্লাসের মধ্যে খুবই পপুলার ছিল। আর এখানে আমরা দেখি সং করে কি তার গার্লফ্রেন্ডকে কিছু এক্সামের নোটস দেয় যাতে সামনে পরীক্ষা ভালো করতে পারে। আর একটা মজার ব্যাপার হচ্ছে ক্লাসের সবচেয়ে হ্যান্ডসাম ছেলে, সবচেয়ে বড়লোক ছেলে, নয়তো সবচেয়ে ভালো স্টুডেন্ট, এই তিনটাই পোলাপান মেয়েদের অ্যাটেনশন পাবেই পাবে। তো যাই হোক, তারপর আমরা দেখি সেই ক্লাস ক্যাপ্টেন করে কি একটা বড়লোক স্টুডেন্টের গায়েতে ওঠে এবং তাকে কিছু এক্সামের নোটস দেয়, আর এর পরিবর্তে ওই বড়লোক স্টুডেন্টের মা তাকে কিছু টাকা দেয়। আর তারপর আমরা দেখি সংকে একটা প্রাইভেট টিউটর ইনস্টিটিউটের সামনে, মানে যেখানে আর কি কোচিং করানো হয়। কিন্তু আমরা জানতে পারি সং এখানে কোচিং করতে আসেনি, কারণ সে এমনিতে অনেক ট্যালেন্টেড, কিন্তু এখানে সে কেন এসেছে we don't know. আর এরপর সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন তার ইয়নের সাথে বা আমাদের নায়িকার সাথে দেখা হয়, আর সে দেখতে পায় নায়িকা এখানে সবাইকে লিফলেট দেওয়ার কাজ করছে। তো ইয়ন তখন বলে আমি আসলে একটা পার্ট টাইম কাজ পেয়েছি, এই লিফলেট গুলো বিলিয়ে দিলে আমাকে 300 ইয়ন দেওয়া হবে, আর এরকম ছোট ছোট কিছু কাজ করে আমি টাকা জমিয়ে একটা ট্যাব কিনবো যাতে আমি ওয়েবটুন আর্ট করতে পারি। মানে বুঝতেই পারছো আমরা যে এনিমগুলো দেখি আগে কিন্তু ওগুলো কাগজে আঁকা হতো, এখন কিন্তু সেগুলো ট্যাবে আঁকা হয় আর কি। তো যেহেতু আর্টিস্ট সেজন্য ওর একটা ট্যাব দরকার। তো সং যখন আমাদের নায়িকার স্বপ্নের কথা জানতে পারে সে অনেক হ্যাপি হয়, আর তখন তার মনে হয় আমি এত ভালো ছাত্র, আমার স্বপ্ন কি? তো যাই হোক, এরপর দৃশ্যের পরিবর্তন হয়, আমাদের টিয়নকে দেখানো হয়, যাকে আমরা দেখি সে একটা কোচিং এসে ভর্তি হয়েছে, কারণ তার বাবা তার রেজাল্টে মোটেও হ্যাপি নয়। আর অন্যদিকে ক্লাস ক্যাপ্টেন সং যখন বাড়ি ফিরে তখন সে দেখতে পায় তার মা কিছু ফ্রেন্ডের সাথে বসে ড্রিঙ্কস করছে। আর এখানে তার মা সংকে নিয়ে অনেক প্রাউড ফিল করছিল যে আমার ছেলে কোনো প্রাইভেটে পড়ে না, তারপরেও অলওয়েজ ক্লাসে টপ করে। তবে সং এই ব্যাপারটা নিয়ে খুব একটা খুশি হয় না। সে সরাসরি তার স্টাডি টেবিলে আসে আর সে যে টাকাটা পেয়েছিল সেটা একটা ড্রয়ারে রাখে। আর ওই ড্রয়ারে আমরা অনেক টাকা দেখি এবং দেখে বুঝতে পারি সং অনেক আগে থেকেই বেশ কিছু টাকা জমাচ্ছে। তবে কেন জমাচ্ছে এটা আমরা ভবিষ্যতে জানতে পারবো। আর অন্যদিকে আমরা ইয়নকে দেখি। তো ইয়ন তার মাকে বলে, মা আমাকে মানে এভাবেই বলে কার্টুন ড্রয়িং শেখার জন্য একটা প্রাইভেট টিউটরের কাছে ভর্তি করে দাও, আর যদি ভর্তি করে দাও তাহলে আমি ভালো মতো ড্রয়িং শিখে কলেজে চান্স পাবো, আর কলেজে যদি যাই তাহলে একটা ছেলের সাথে প্রেম করবো, তাকে বিয়ে করবো আর সারা জীবন হ্যাপি থাকবো, তোমার কোনো টেনশনই নেই আমাকে নিয়ে। কিন্তু আমি যদি ড্রয়িং না শিখতে পারি কলেজেও যেতে পারবো না, জীবনে কিছুই করতে পারবো না, সারা জীবন সিঙ্গেল থাকবো, তোমার ঘরে বসে বসে খাবো, তো তুমি কি চাও? কিন্তু উল্টো ওর মা ওকে ধমক দিয়ে বলে, যা আমার কাছে বাড়তি কোনো টাকা নেই, যা। তো এর জন্য আমাদের নায়িকা রেগে গিয়ে তার রুমে গিয়ে পড়তে বসে। কিন্তু তখনই সে তার ওয়েবটুন কমিকের জন্য একটা অসাধারণ গল্প পেয়ে যায়। আর ওই গল্পের কথা ডিসকাস করার জন্য সে তার ফ্রেন্ডকে কল করে মাত্র 5 মিনিটের জন্য। আর তবে এখানে উল্লেখ্য, কালকে ওদের পরীক্ষা, মানে সিরিজের শুরুতে যে পরীক্ষাটা আমরা দেখেছি ওই পরীক্ষাটা কালকে। তো 5 মিনিটের কথা বলতে গিয়ে 1 ঘন্টার বেশি কথা বলে ফেলে। আর তারপর করে কি সারা রাত ভরে জেগে স্টাডি করে। আর আমরা দেখি অন্য অন্য স্টুডেন্টরাও অনেক কষ্ট করে স্টাডি করছিল কালকের এক্সামের জন্য। আর তারপর আমাদের সিরিজের প্রথম সেই সিনে নেওয়া হয় যেখানে আমরা দেখি সকল স্টুডেন্টরা এক্সাম দিচ্ছিল, আর ঠিক ওই সময়ে পেপারের ওপর এসে পানি পড়ে, যার ফলে সকল স্টুডেন্টদের এক্সাম ক্যান্সেল হয়ে যায়। আর যেহেতু বেশিরভাগ স্টুডেন্টই আমাদের নায়িকার মতো 420, এর জন্য সব স্টুডেন্টই হ্যাপি হয়। তো স্টুডেন্টরা হ্যাপি হলেও টিচাররা কিন্তু একদমই হ্যাপি হয়নি। আর এরপর আমরা দেখি স্কুল ডিরেক্টর যখন সকল স্টুডেন্টদের সামনে লেকচার দিচ্ছিল তখন আমাদের নায়িকা ডিরেক্টর একটা ফানি কমিক ড্রয়িং করে এবং তার বন্ধুকে চেঁচিয়ে ডেকে বলে, দেখ দেখ এই যে এই কমিক বানিয়েছি আমি। কিন্তু ওর এই চিৎকারের শব্দ টিচার শুনে যায় এবং ওর উপর রেগে যায় এবং আমাদের নায়িকা মার্ক হয়ে যায় টিচারদের কাছে। আর নেক্সট আমরা টিচার রুমের সিন দেখি। তো ডিরেক্টর এই কেসে ইনভেস্টিগেট করার জন্য, মানে কে এই পানিটা ছাড়লো সেটা ইনভেস্টিগেট করার জন্য পুলিশ স্টেশন থেকে ইন্সপেক্টর হান সুংকে ডেকে নিয়ে এসেছিল। আর তার সাথে টিচার হানকে দায়িত্ব দেওয়া হয় ইন্সপেক্টরের সাথে মিলে এই কেসটা হ্যান্ডেল করার জন্য। আর মজার ব্যাপার হচ্ছে তাদের দুজনের নামই হান। তো এ নিয়ে আমাদের যে টিচার সে একটু লজ্জায় পড়ে যায়। তো যাই হোক, তারপর আমরা কিছু দৃশ্য দেখি যেখানে আমরা জানতে পারি স্কুলে 2 দিন পর পরই প্রায় এরকম রিলেটেড কেস হচ্ছে, যেমন কে বা কারা কালকে চেয়ারম্যানের মূর্তির মাথা ভেঙে দিয়েছে, টিচারদের ছবির উপর উল্টাপাল্টা ড্রয়িং করেছে। তো সকল স্টুডেন্টরা ভাবছিল এই কাজটা কে করতে পারে বা কারা করতে পারে। তবে স্টুডেন্টদের কাছে ওই কাজগুলো যে করছে তারা ছিল হচ্ছে অ্যাভেঞ্জারের মতো। তো ওরা তাদের নাম দেয়, এরা হচ্ছে স্কুল অ্যাভেঞ্জার্স, যারা স্টুডেন্টদের রক্ষা করছে বা স্টুডেন্টদের প্রতিশোধ নিচ্ছে এইসব সন্ত্রাসী টিচারদের উপর থেকে বা সিস্টেমের উপর থেকে। তো যাই হোক, এরপর নেক্সট সিনে আমরা কিছু স্টুডেন্টদেরকে গ্রুপ চ্যাট করতে দেখি, যাদের ফেস দেখানো হয় না, তবে তাদের কথাবার্তা শুনে আমাদের মনে হয় এইসব কেসের পেছনে এইসব স্টুডেন্টদের হাত রয়েছে। আর এরপর আমরা দেখি ক্লাস ক্যাপ্টেন সং যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন ওর সাথে টিওনের দেখা হয়। আর আমরা এখানে ওদের কথায় বুঝতে পারি ওরা দুজন এককালে খুবই ভালো ফ্রেন্ড ছিল, কিন্তু মাঝখানে কোনো একটা ঘাপলা ঘটেছে যার কারণে এরা দুজন দুজনের বর্তমানে শত্রু। তো এদের মধ্যে আসলে কি হয়েছে এটা আমরা পরে জানতে পারবো।
আর নেক্সট সিনে আমরা দেখি টিচার যখন ক্লাস করাচ্ছিল তখন ওই সময় ইয়ন তার নিজের মতো ড্রয়িং করে যাচ্ছিল, কিন্তু তখনই টিচার এসে ইয়নের কমিক বুকটা নিয়ে নেয়। আবার ওদিকে টেওন মানে ডিরেক্টরের ছেলে ক্লাসের মধ্যে ফোন চালাচ্ছিল, তো এর জন্য টেওনের ফোনটাও টিচার নিয়ে নেয়। কিন্তু ক্লাস শেষে টেওনের ফোনটা টিচার দিয়ে দেয়, কারণ সে ডিরেক্টর বা চেয়ারম্যানের ছেলে। কিন্তু অন্যদিকে ইয়নের কমিক বুকটা দেয় না। তো ইয়ন তখন টিচারকে অনেক রিকোয়েস্ট করে, তারপরেও দেয় না। তার জন্য ইয়নের মন খারাপ হয়ে যায়। আর এ ব্যাপারে ইয়ন টেওনের কাছে সাহায্য চায়, কিন্তু টেওন তাকে বলে ওই থার্ড ক্লাস টাইপের আঁকাআঁকি দিয়ে তুমি কি করবে। তো তখন আমাদের নায়িকা সিদ্ধান্ত নেয় তার ওই কমিক বইটা তারই উদ্ধার করতে হবে এবং সে ডিসাইড করে রাতের বেলা চুপি চুপি অফিস রুমে গিয়ে সে তার নিজের কমিক বুকটা উদ্ধার করবে। আর এরপর রাতের দৃশ্য আমাদের দেখানো হয়, যেখানে আমরা দেখি আমাদের নায়িকা চুপি চুপি টিচার রুমে ঢুকে গিয়েছে। আর তখনই সে ওখানে একটা স্টুডেন্টকে দেখতে পায় যে ব্ল্যাক হুডি পরেছিল এবং সে কিছু পড়াচ্ছিল। আর এই স্টুডেন্টটাই কিন্তু এই পুরো ঘটনার মূল নায়ক, মানে স্কুলে পানি দেওয়া, মূর্তি ভাঙা, স্যারদের ছবি নিয়ে আবল তাবল আর্ট করা, এই সব কেসের পেছনে এই ছেলেটাই রয়েছে। তো ইয়ন যখন ওই স্টুডেন্টের ফেস দেখতে যাবে, আমরা দেখি ওই স্টুডেন্টটা করে কি একটা চেয়ার নিয়ে জানলা ভেঙে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ওই জানালার শব্দে যখন সকল টিচাররা চলে আসে তখন সকল টিচার আমাদের নায়িকাকে অফিস রুমে পায় এবং দেখে পেপার পড়ছে এবং জানালা ভাঙা। তো সব দোষ চলে যায় আমাদের নায়িকার উপর। আর এখানেই প্রথম এপিসোডটা শেষ হয়ে যায়। তো এই সিরিজের শুরুতেই কিন্তু আমি হিন্ট দিয়েছিলাম যে আমাদের নায়িকা পাজি হতে পারে, কিন্তু এত খারাপও নয়। কিন্তু আমাদের নায়িকা কিন্তু কঠিন একটা কেসে ফেসে গিয়েছে। তো এরপর আমাদের নায়িকার সাথে কি হবে সেটা জানার জন্য তোমাদের পরবর্তী পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর পরবর্তী পর্ব কালকে আসছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।